অন্যদিকে জমা জলে ভোগান্তি, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টিতে জল বেড়ে গিয়ে কার্যত প্লাবিত ঘাটাল। আর এই যে ঘাটালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নিত্য বছরে কিন্তু এইরকমই ঘাটালের ছবি ধরা পড়ে। ঘাটাল সম্পূর্ণভাবে জলের তলায় থাকে, এমনকি জল বাড়তে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই শিলাবতী ঝুমি নদীতে। যে ছবি এই মুহূর্তে এক্সক্লুসিভলি দেখাচ্ছে republic bangla. বৃষ্টিতে জল বেড়ে প্লাবিত ঘাটাল এবং জল বাড়ছে শিলাবতী ঝুমি নদীতে। আগাগোড়াই মূলত এই ঘাটাল এলাকা প্লাবিত হয়ে যায়। অসংখ্য সাধারণ মানুষ তারা জলের তলায় কার্যত যেভাবে চাষের জমি চলে যায় তাতে সমস্যার মধ্যে তারা পড়েছেন। কার্যত এক হাঁটু জল, আবার কোথাও ডিঙি নৌকো নিয়ে তাদেরকে পারাপার হতে হচ্ছে। রাস্তা কোথায়, অর্থাৎ সড়ক পথ কোথায় রয়েছে, বসতি বাজার, তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ছবিতে কার্যত তা কিন্তু একেবারে দেখাও যাচ্ছে। এক্সক্লুসিভলি সেই ছবিও আমরা দেখাচ্ছি, যেখানে রাজ্য সড়ক একেবারে জলের তলায় চলে গিয়েছে, জলে রাস্তা যেন নদী, চলছে নৌকো। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কতটা সমস্যার মধ্যে, জল যন্ত্রণার মধ্যে রয়েছেন বাসিন্দারা, শুনুন তাদের বক্তব্য।
রাস্তাঘাট ডুবে গেছে, কিভাবে যাতায়াত করছেন?
হ্যাঁ, এই যে ডোঙায় আসছি, আর ডোঙা যখন না যায় এতখানি জল পেরিয়ে আসতে হয়, খুবই কষ্ট।
হয় এবছর কি একটু বেশি হচ্ছে?
এইরকমই তো হয়। আর ইটা যে একবারে লাগালাগি আছে অনেক দিন থেকে, খুবই কষ্ট। ঘর ভিতরে জল ঢুকে যাচ্ছে আর বললে হবে।
তখন কি করেন?
তখন আর কি করবো, যে হয়তো টকটকসের উপরে আর বসে থাকি, করার কিছু নেই। কি কষ্ট। রান্না খাওয়া হয়তো মুড়ি টুড়ি হয়তো ভাজা রইলো, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটি খাওয়া হলো, কষ্ট শেষ নেই।
বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছে। কিছুক্ষণ আগেই ঘাটালের ছবি দেখছিলেন, কতটা সমস্যার মধ্যে সেখানকার বাসিন্দারা, তাদের বক্তব্য একেবারে স্পষ্ট। আর এই মুহূর্তে ছবি আপনাদের দেখাচ্ছি হাবড়ার, অর্থাৎ হাবড়া পুরসভার একাধিক ওয়ার্ডের ছবি। কার্যত জল নিকাশি ব্যবস্থা বলতে কোনো কিছুই নেই, একেবারে মুখ থুবড়ে পড়েছে সেই ব্যবস্থা। বেহাল নিকাশি ব্যবস্থা, জল যন্ত্রণা এলাকাবাসী। কোটি কোটি টাকা ব্যয় করে বুস্টিং পাম্প বসানো হচ্ছে, কিন্তু টানা বৃষ্টিতে মুখ থুবড়ে পড়েছে এই পাম্পগুলি। ভোগান্তিতে সাধারণ মানুষ, এমনকি জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও রীতিমতন তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তাদের ভূমিকা কি? শুধুমাত্র নির্বাচনের প্রাককালে তাদেরকে দেখা যায়, কিন্তু নির্বাচন মিটে যাওয়ার পর আর কারো টিকিটই পর্যন্ত পাওয়া যায় না। যে সমস্যার মধ্যে রয়েছেন সেখানকার বাসিন্দারা, কার্যত বসত বাড়িতে জল ঢুকে গিয়েছে, থাকার জায়গার পর্যন্ত অভাব, কিন্তু এই সমস্যার সমাধান কোথায়? নাজেহাল বাসিন্দারা। দেখান এই জনপ্রতিনিধিদের বুস্টিং পাম্পের নাম, কার্যত শাসক নেতারা কাটমানি খেয়েছে এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। হাবড়ার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলাম ঘাটালের ছবিও। সেই ঘাটালের ছবিও আপনাদের সামনে একেবারে স্পষ্ট যে কতটা জল যন্ত্রণার মধ্যে এই মুহূর্তে সাধারণ মানুষও তারা রয়েছেন, এলাকার বাসিন্দারা রয়েছেন। ছোট ছোট ডিঙি নৌকো করে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে সড়ক পথে। যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে। কোনটা সড়ক পথ, কোনটা মূলত সাধারণ মানুষের বাড়ি এবং ধানি জমি বা চাষের জমি সেটা পর্যন্ত বোঝা দায় হয়ে গিয়েছে। কোনটা ড্রেন, কোনটা নদী, কোনো কিচ্ছু বোঝা যাচ্ছে না। একদিকে যেমন ঘাটালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অন্যদিকে দেখতেই পাচ্ছেন হাবড়ার ছবি। হাবড়ার বাসিন্দারা তারা বলছেন শুধুমাত্র কাটমানি নেওয়া হয়, বুস্টিং পাম্পের নাম করে শাসক নেতারা তারা কাটমানি খাচ্ছে, যে কারণের জন্য এই সমস্যার মধ্যে তাদের প্রত্যেক বছর পড়তে হচ্ছে যখনই বৃষ্টি হয়, এমনটাই অভিযোগ করছেন তারা।
রাজ্য জুড়ে লাগাতার কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি। আর এই মুহূর্তে রয়েছে আমি উত্তর চব্বিশ পরগনা হাবড়া এলাকায়, ঠিক হাবড়া পৌর এলাকায়, যেখানে একাধিক ওয়ার্ড যেখানে জলমগ্ন। আর আমি এই মুহূর্তে যেখান দিয়ে হাঁটছি বাঁশের সাঁকো, এটি ছিল একদম রাস্তা, ঠিক অর্থাৎ রাস্তার উপর দিয়ে সাধারণ মানুষ তারা বাঁশের সাঁকো বানিয়েছেন, কারণ এছাড়া তাদের কোনো রকমভাবে আর উপায় নেই। যেখানে এই যে জায়গাটা এলাকার মানুষ যারা রয়েছেন তাদেরকে পারাপারের জন্য, যদি বাড়ির কেউ অসুস্থ হয় বা পরিবারের সদস্যরা বা ছোট খুদে যারা রয়েছেন তাদেরকে স্কুলে যেতে গেলে, কলেজ যেতে গেলে তাদেরকে কিন্তু এইভাবে অর্থাৎ এই যে বাঁশের সাঁকো, ঠিক বাঁশের সাঁকো করে তাদেরকে কিন্তু পারাপার হতে হয়। স্বাভাবিকভাবেই অর্থাৎ প্রশ্ন উঠছে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া নিয়ে। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ তারা দাবি তুলেছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে সরকারের পক্ষ থেকে বুস্টিং পাম্পের উদ্বোধন করা হয়েছিলেন, বুস্টিং পাম্প তৈরি করা হয়। সেই বুস্টিং পাম্প তৈরি করার পরেও এখনো পর্যন্ত আমার সহকর্মীকে বলবো দেখাতে, অর্থাৎ এই যে বিভিন্ন প্রান্তে ঠিক এইভাবেই জল জমা অবস্থায় রয়েছে। অন্যদিকে বিরোধীরা তারাও বলছেন যে শাসক দল তারা শুধুমাত্র প্রতিশ্রুতি দিচ্ছেন, তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে যে বুস্টিং পাম্পের উদ্বোধন করা হয়েছিল, বুস্টিং পাম্প তৈরি হয়েছে, সেই বুস্টিং পাম্পের সাহায্যে কেন তাহলে জল সরানো যাচ্ছে না? তবে এখন দেখার শেষ পর্যন্ত যে প্রশাসন আদৌ কি শেষ পর্যন্ত পুরোপুরিভাবে ব্যবস্থা নেবে এই জল সরানোর জন্য। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
টিটবের পাঠানো প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু কতটা সমস্যা হচ্ছে সাধারণ মানুষের তাদেরই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি, শুনুন।
পনেরো দিন ধরে মোটামুটি টোটো, সাইকেল, ভ্যান কিছু চলতে পারছে না। মোটর জলে ডুবে যাচ্ছে, মোটর পুড়ে যাচ্ছে। লোকের এখানকার বাসিন্দাদের খুবই প্রবলেম আর খুবই অসুবিধা চলছে।
কারোর কোনো খোঁজ খবর নেই, কাউন্সিলরের কোনো খোঁজ নেই। কাউন্সিলর বলে লাভ হবে না। নিচু জায়গায় বাড়ি করছেন কেন? কি বলবো, এই কথা, এটা কোনো কথা না?
কাউন্সিলর এই কথা কয় মানে কোনো রকম সাহায্য করছে না কাউন্সিলর?
না, কোনো সাহায্য নেই। এই তো আমাদের অন্য ছেলেপেলে সব মিলে ওই একটা পাম্প বসিয়েছে ওইখানে।
বৃষ্টি হলেই কি জল জমে?
হ্যাঁ হ্যাঁ, কারণ এখান দিয়ে তো কোনো ড্রেন নেই, যাচ্ছেও না জলটা। হ্যাঁ, কালকেই চলে এসছে আমাদের ঘরে সাপ, রান্নাঘরে।
তো আতঙ্কে আছে।
সেই সাপ তাড়াতে গিয়ে সে মানে কি অবস্থা।
এলাকার কাউন্সিলর আছে?
আছে, উনিও একবার আসেনি এদিকে দেখতে।
জনপ্রতিনিধিদের বিরুদ্ধে রীতিমতন ক্ষোভ উগরে দিচ্ছেন এলাকার বাসিন্দারা। আর এই নিয়ে কার্যত বিজেপির তরফ থেকে কি জানানো হচ্ছে, বিজেপি নেতাদের বক্তব্য, পাশাপাশি মূলত যিনি দায়িত্বে রয়েছেন এলাকার চেয়ারম্যান, স্থানীয় যে মিউনিসিপ্যালিটি সেখানকার চেয়ারম্যান, তিনি বা কি বলছেন সেও আপনাদের সামনে তুলে ধরে শুনুন।
বুস্টিং পাম্প যেই ওয়ার্ডে আছে সেই ওয়ার্ডে গিয়ে একবার ঘুরে আসুন, দেখবেন যে বুস্টিং পাম্প যেখানে সেখানে পুরোপুরি ওয়ার্ডটা জলমগ্ন। হাবড়ার চব্বিশটা ওয়ার্ডের মধ্যে চব্বিশটা ওয়ার্ডই জলমগ্ন। কাউন্সিলরদের সাধারণ মানুষের অভিযোগ যে কাউন্সিলরদের ফোন করলে পাওয়া যাচ্ছে না, কাউন্সিলরদের দেখা নেই। আজকে হাবড়ার যে মেন মেন জায়গাগুলো, হাবড়া থানা বলুন, হাবড়া হসপিটাল বলুন, হাবড়া স্টেশন বলুন, সব জায়গায় স্কুলে স্কুলে জলমগ্ন, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, কেউ আপনার কমপ্লেন নিয়ে হাবড়া থানায় আসতে পারছে না, পুরোপুরি জলমগ্ন, ট্রেন ধরতে পারছে না, স্টেশনে পুরোপুরি জলমগ্ন। আজকে আজকে হাবড়া হাসপাতালে যদি আপনি অন্য কোনো রুগী নিয়ে যান, কোনো আপনার বাড়ির যদি কোনো রুগী নিয়ে যান, আপনি সেখান থেকে ডেঙ্গু নিয়ে ফিরবেন, সেখানে হয়তো আপনার সাপে কামড়ও খেতে হতে পারে। তাহলে এটা কি সাধারণ মানুষের জন্য কি মমতা ব্যানার্জি, এটা কি কল্যাণময় আপনার নীতি?
তিন সপ্তাহ ধরে বৃষ্টি চলছে। এই বৃষ্টিটা মানে একদম অতিবর্ষণ, যেটা আমাদের দু হাজার সালের পরে এত বৃষ্টি কন্টিনিউয়াস আমাদের হয়নি। তাতে কিছু নিচু জায়গাতে আমাদের জল জমেছে। পৌরসভার পক্ষ থেকে আমাদের আপৎকালীন যেটা করা প্রয়োজন, বিভিন্ন জায়গায় পাম্প লাগিয়ে জল বের করে দেওয়া, সেগুলো আমরা নিয়মিত করছি। এখনও এমন কতগুলো জায়গা রয়েছে যেগুলো খুব নিচু জায়গা, যেখান থেকে জলটাকে বের করে যে লিফটিং করে অন্য জায়গায় ফেলবো, সেই জায়গাটা পাওয়া যাচ্ছে না। আমাদের কয়েকটা জায়গায় আছে, দুটো ওয়ার্ড আমাদের একটু হয়তো একটু বেশি জল রয়েছে, কোনো একটা অনেক দূরে একটা বাড়ি রয়েছে কি দুটো বাড়ি রয়েছে, তারা যেতে পারছে না, খুব নিচু জায়গা, সেখানে আমরা বাস দিয়ে দিয়েছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।